নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। দৈনন্দিন রাশিফল বলতে তিরিশে April two thousand twenty four অর্থাৎ মঙ্গলবার, মানে মাসের শেষ দিন। সারাটা দিন আমাদের কেমন যাবে এটা আমাদের আলোচনার বিষয়বস্তু। আজকে সেই যথারীতি আবার জোডিয়াক সাইনের প্রথম সাইন নিয়ে আলোচনা করছি। জোডিয়াক সাইনের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি আজকে শরীরটা আগের চেয়ে অনেক বেশি ভালো হবে এবং সুস্থ হবে। কোনো যে ক্রনিক দিয়ে দীর্ঘদিন ভুগছিলেন আপনি, সেটা জায়গাটাতে অনেকটাই আপনি সুস্থ হয়ে যাবেন। আজকের দিনটা অনেকটাই আপনার প্রেফারেবল ডে, অর্থাৎ আর্থিক জায়গাটা যথেষ্ট লাভবান হবেন। আপনি যদি বয়স্ক লোক হন তাহলে আপনার বাড়িতে যারা মানে আপনার ছেলে মেয়ে বা নাতি নাতনি আছে তারা যথেষ্ট আপনাকে নিয়ে যে খুশির মুহূর্ত কাটাবে। আপনি যদি ইয়ং স্টেজ অর্থাৎ প্রেম করছেন এমন কোনো মেষ রাশির লোক হন তাহলে প্রেমের জায়গাটা যথেষ্ট যে ডেভেলপ হবে এবং আজকে আপনার কঠোর পরিশ্রম এবং ধৈর্যের উপর বেস করে আপনি অসাধ্য সাধন করতে পারেন। আজকে কোনো বিদেশি, আপনি যদি বৈদেশিক রিলেটেড কোনো ব্যবসার সাথে জড়িত থাকেন তাহলে আজকে বিদেশি রিলেটেড কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। আজকে আপনার আপনি বিবাহিত হন যদি, আপনার লাইফ পার্টনার কিন্তু আজ আপনাকে যথেষ্ট একটা সুন্দর দিন উপহার দেবে। অর্থাৎ ওভারঅল দিনটা কিন্তু আপনার আজ যথেষ্ট ভালো। আজকে যদি পারেন অবশ্যই স্নানের জলে অবশ্যই স্নানের জলে কেশর ফেলে, দু টুকরো কেশর ফেলে স্নানের জলে স্নান করুন, শরীরটা যথেষ্ট চার্মড হয়ে যাবে। নেক্সট আসছে বৃষ রাশি। বৃষ রাশি আজকে অবশ্যই আপনি যদি কোনো জায়গায় ইনভেস্ট করেন, বিশেষ করে শেয়ার, মিউচুয়াল ফান্ড, ইন্স্যুরেন্স এরকম জায়গায় বা পোস্ট অফিস এরকম জায়গায় কোথাও ইনভেস্ট করেন যদি, বা কোনো কমিশন পাওয়ার ব্যাপারটা আজকে কিন্তু সেরকম পেতে পারেন বা এরকম ইনভেস্ট করে সেখান থেকে আপনি সাকসেস পাবেন। আজকে কারোর ব্যক্তিগত ব্যাপার নিয়ে কোনো ব্যাপারে মাথা ঘামাবেন না, এটা কিন্তু আপনাকে ওয়ার্ন করলাম। আজকে অবশ্যই নিজের ব্যক্তিগত ব্যাপার কাউকে শেয়ার করবেন না। আজকে প্রেমিক বা প্রেমিকার সাথে কোথাও ঘুরতে যেতে পারেন এবং সুন্দর একটা মুহূর্ত কাটাতে পারেন এবং অবশ্যই কিছু কেনাকাটি করতে পারেন। আপনার ব্যবসা সম্পর্কিত কোনো কথা আপনার আপনজনকে, বিশেষ করে আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে আলোচনা করবেন না বা বাইরের লোকের সাথে আলোচনা করবেন না যাকে আপনি মনে করছেন সেটা আজকে ভুল হয়ে যেতে পারে, তাহলে কোনো বড় সমস্যার সৃষ্টি হতে পারে। আজকে যদি আপনার মা থেকে থাকেন অবশ্যই মায়ের সেবা করুন বা মাতৃতুল্য কাউকে কিছু আজকে দিন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। আজকে কোনো কারণে একটু নিজের মধ্যে বিরক্তি বোধ আসতে পারে।
এবং আজকে আপনার মানে আপনি বিবাহিত হন, আপনার স্ত্রীর বা অর্থাৎ আপনার লাইফ পার্টনার বা আপনার হাজব্যান্ডের ব্যবহারে কোনো কারণে একটু বিরক্তিবোধ আসতে পারে এবং আপনি হয়তো সেই কারণে একটু খিটখিটে হতে পারেন, সেটা দিনের শেষে এই জিনিসটা একটা সিচুয়েশন হতে পারে। অবশ্যই আজ যদি পারেন কোনো মন্দিরে গিয়ে নিজ সকলের অগোচরে ভোরবেলা, ভালো করে শুনে নেন, সকলের অগোচরে কোনো মন্দিরে গিয়ে ঝাড়ু দিয়ে দিন এবং সেখানে ফিনাইল দিয়ে ধুয়ে দিন, আপনার জন্য যথেষ্ট ভালো বৃষরাশির জন্য। মিথুন রাশি, আজকে সারাটা দিন বেশ চাম থাকবেন, নিজের প্রতি কনফিডেন্স বাড়বে। আপনি আজকে কোথাও থেকে উপ পুরস্কৃত হতে পারেন এবং আপনি কাউকে গিফট দিতে পারেন। নিজের প্রতি কনফিডেন্স যেহেতু থাকবে, ফ্যামিলির লোকেদের সাথে কোনো ব্যাপারে একটু আলোচনা করে নিতে পারেন, কোনো ডিসিশন নিতে পারেন, পরামর্শ চাইলে সে অবশ্যই আপনাকে সাপোর্ট করবে, কিন্তু দেখবেন সে কতটা সুইটেবল আপনার ক্ষেত্রে পড়াশোনা পরামর্শ দেওয়ার জন্য। আপনার যে সন্তান থেকে থাকে অবশ্যই সন্তানের কাছ থেকেও আপনি এই হেল্পটা পেতে পারেন। যদি সন্তান আপনার ম্যাচিওর সন্তান হয়, অবশ্যই সে আপনাকে যথেষ্ট কর্মের দিকে বলুন বা মানসিক বা কোনো সাজেশনের ব্যাপারে সে আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে বা তার সাথে ডিসিশনটা বা সাজেশনটা নিতে পারেন। প্রেমের জায়গাটা যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে, এই ব্যাপারে আপনি যথেষ্ট আজকে অভিজ্ঞতা অর্জন করবেন। কর্মক্ষেত্রে অবশ্যই আপনাকে একটু সামঞ্জস্যপূর্ণ মেনটেন করতে হবে, না হলে আপনাকে কোনো কারণে একটু হয়তো হ্যাকেল হতে পারে। এবং আপনি যদি বিবাহিত হন বা আপনার প্রেমিক প্রেমিকা থেকে থাকে, আজকে দিনটা আপনার যথেষ্ট প্রেফারেবল হবে। চেষ্টা করুন কোনো ধর্মীয় স্থানে গিয়ে আপনার সাধ্যমতো কিছু দান করতে। কোনো ধর্মীয় স্থানে গিয়ে আপনার সাধ্যমতো কিছু দান করতে আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি কর্কট রাশি। কর্কট রাশি আজকে অবশ্যই আপনাকে কেউ কোনোভাবে ইনসিস্ট করবে, ভালো কাজে ইনসিস্ট করবে, কিন্তু দেখবেন সেটা ভুল না হয়ে যায়। আজকে কোনো জায়গায় আপনি ইনভেস্ট করতে পারেন কারোর কথা, কিন্তু সেটা ভুল জায়গায় যেন ইনভেস্ট করবেন না। যদি ঠিক জায়গায় ইনভেস্ট করতে সেই লাভ কিন্তু পরে আপনি তুলতে। আজকে কোনো অর্নামেন্টস বা কস্টিউম আজকে কিনতে পারেন, সেখানে আজ খরচ হতে পারে। আজকে আনন্দ অনুষ্ঠানের মধ্যে সময়টা বা ক্রিয়েটিভ ব্যাপারে আপনি কোনো সিনেমা থিয়েটার বা কোনো ফাংশনে আজ অ্যাটেন্ড করতে পারেন, সেখানে গিয়ে যথেষ্ট আনন্দ দিন কাটাতে পারেন। আজকে আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট সময় দেবে, কিন্তু আজ ব্যক্তিগত সম্পর্ক নিয়ে কারোর সাথে কোনো আলোচনা করবেন না, তাহলে কিন্তু জায়গাটা ব্যক্তিগত সম্পর্ক নিয়ে কারোর সাথে কোনো আলোচনা করবেন তাহলে কিন্তু জায়গাটা একটু ঝুঁকি হবে। এবং আজকে আজকে আপনাকে ব্যবসার উদ্দেশ্যে কোনো ফাইনাল ডিসিশন যে নিতে হবে যেটা আপনাকে যথেষ্ট লাভদায়ক হয় আপনি যদি ব্যবসায়ী হন। আপনার লাইফ পার্টনারের কোনো ভুল ব্যবহারে আপনি একটু রুষ্ট হতে পারেন বা হতাশ হতে পারেন। আজকে অবশ্যই যদি পারেন কোনো বাড়ির কোনো বাচ্চা মেম্বারকে, মানে ছোট সবচেয়ে স্মল মেম্বারকে কিছু গিফট দিতে পারেন যদি, সেটা আপনার জন্য ভালো হবে। এবং খুব হালকা কালারের ড্রেস পরুন, সেটাও আপনার জন্য ভালো হবে।
চলে আসি সিংহ রাশি। সিংহ রাশি আজকে অবশ্যই মেডিটেশন করুন এবং আজকে যদি কোনো জায়গায় আপনি ইনভেস্ট করেন সেখান থেকে সাকসেস পাবেন। আজকে আপনার কোনো বন্ধু আপনার পাশে সাপোর্ট করবে। আজ আপনি কোনো ভালোবাসা হয়তো কারোর কাছে এক্সপেক্ট করবেন, কিন্তু সেই জায়গাটা একটু প্রবলেম হতে পারে। কর্মক্ষেত্রে কোনো বিশেষ কোনো ব্যক্তির সাথে যে পরিচয় পরিচয় হবে, কোনো কারণে আজকে বস আপনাকে আজকে হয়তো যথেষ্ট সাপোর্ট করবে, আপনাকে হয়তো ছুটি দিয়ে দিতে পারে এবং আপনাকে বলবে সময় নিজের মতো করে সময়, অর্থাৎ বসের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে যদি কর্মের জায়গাটা। পরিবারের সাথে কোথাও হয়তো ছোটোখাটো ঘুরতে যেতে পারেন এবং আপনার লাইফ পার্টনার সাথে সমস্ত অশান্তি ভুলে গিয়ে হয়তো সম্পর্কটা আবার যথেষ্ট ভালো হবে এবং যথেষ্ট এক্সাইটেড মুহূর্ত, রোমান্টিক মুহূর্ত একসাথে কাটাতে পারেন। অবশ্যই যদি পারেন কোনো মন্দিরে গিয়ে পাঁচ ফল দিয়ে, গোটা পাঁচ ফল দিয়ে পুজো দিন, আপনার যথেষ্ট আপনার জন্য ভালো হবে। চলে আসি কন্যা রাশি। কন্যা রাশি আজকের দিনটা অনেকটা আপনার প্রেফারেবল হবে এবং আজকের দিনটা বেশ আপনার ফুরফুরা মেজাজে থাকবেন এবং আজকে কোনো কারণে আপনার একটা অর্থ খরচ হতে পারে বা কোনো যে ইনভেস্ট করতে পারেন। আজকে কোনো কিছু কেনাকাটিতে খরচ হতে পারে, ফ্যামিলির কোনো আইটেম কিনতে গিয়ে খরচ হতে পারে। আজকে আপনি কারোর দ্বারা উপকৃত হবেন এবং আজকে আপনাকে হয়তো আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট একটা সুন্দর দিন উপহার দেবে। এবং আপনি যদি কোনো পার্টনারশিপ ব্যবসা করে থাকেন, পার্টনারকে সব কথা শেয়ার করবেন না। এবং আজকে আপনি সমাজের থেকে, অর্থাৎ আপনি যদি কোনো পলিটিক পলিটিশিয়ান হন বা সমাজসেবামূলক কর্মের সাথে জড়িত থাকেন, আজকে সেখানে আপনি যথেষ্ট গুরুত্ব দায়িত্ব আপনার বাড়বে। আজকে যদি পারেন প্রবাহিত জলে বা সামনে যদি কোনো কুয়া থাকে অবশ্যই দুধ ঢালুন, দুধ, কাঁচা দুধ ঢালুন, দেখবেন আটকে থাকা কাজগুলো অনেকটাই উদ্ধার হবে, অবস্ট্রাকশনটা কেটে যাবে। চলে আসি তুলা রাশি। তুলা রাশি আজকে অবশ্যই আপনার জীবনটা একটা অদ্ভুতভাবে আজকে নিজের মধ্যে নিজে নিজেকে আজকে প্রকাশ করবেন। কোনো আটকে থাকা অনেক দিনের অর্থ হয়তো আজকে পেতে পারেন, কোনো পুরনো বন্ধুর সাথে যে যোগাযোগ হতে পারে। আজকে কোথাও যদি বিনিয়োগ করেন তাহলে কিন্তু সুবিধা পাবেন, অর্থাৎ কেউ আপনাকে কোনো ইনভেস্ট করতে বললো তাহলে কিন্তু সেটা একটু যাচাই করে নিয়ে ইনভেস্ট যদি করতে হয় সেখানে সাকসেস পাবেন। কোনো জায়গা থেকে আজকে অপ্রত্যাশিত কোনো লাভ হতে পারে, আজকে অপ্রত্যাশিত কোনো লাভ হতে পারে এবং কিছু গিফট পেতে পারেন। আজকে আপনার প্রেমিকার চোখে, আপনি যে প্রেম করেন, প্রেমিকার চোখে যথেষ্ট রোমান্টিক জিনিসটা উপভোগ করতে পারেন বা সে যে আপনার সাথে রোম্যান্স করতে চায় সেটা কিন্তু আজকে আপনি বুঝতে পারবেন, কেন আপনার চোখ অনেক কিছু ধরতে পারে, আপনার মধ্যে ইনটিউশনটা যথেষ্ট আছে।
আজকে যদি পরিশ্রম করতে পারেন তাহলে কিন্তু আজকে আপনি সাকসেস পাবেন। সন্ধ্যার সময়টা যথেষ্ট আপনার ফেভারে থাকবে এবং আজকে হয়তো আপনার লাইফ পার্টনার সাথে, জীবনসঙ্গীর সাথে যদি আপনি বিবাহিত হন, সুন্দর একটা সময় উপভোগ করতে পারেন, কোথাও কেনাকাটি করতে যেতে পারেন, খাওয়া দাওয়া করতে পারেন, অর্থাৎ ডিনার সেখানে করতে পারেন। ওভারঅল দিনটা কিন্তু আজকে যথেষ্ট ভালো হবে। যদি পারেন আজকে অবশ্যই হালকা কালার ইউজ করুন, বিশেষ করে ক্রিম বা সাদা কালার যদি ইউজ করতে পারেন তাহলে সেটা আপনার জন্য যথেষ্ট ফেভারেবল হবে। চলে আসি বৃশ্চিক রাশি। আজকে নিজের মধ্যে কন্ট্রোল রাখুন এক্সাইটমেন্টটা, অর্থাৎ ধৈর্য হারাবেন না, হতাশা হবেন না, ধৈর্য হারাবেন না, হতাশা হবেন না। অর্থ উপার্জন যে করতে পারবেন, কিন্তু আপনাকে কেউ হয়তো কোনো রকম একটু ডিপ্রাইভ করতে পারে আর্থিক জায়গাটা। আপনি যদি বিবাহিত হন এবং আপনার যে সন্তান থেকে থাকে, সন্তানদের অবশ্যই ধ্যান দিন। সন্তানের কোনো কারণে শরীরটা খারাপ হতে অবশ্যই নেগলিজেন্সি না করে তাকে অবশ্যই ডাক্তার দেখান। এবং অবশ্যই আপনার আজকে প্রেমিক বা প্রেমিকা আপনাকে যথেষ্ট সাপোর্ট দেবে। আপনি কোনো কঠিন কাজ আজকে সম্পূর্ণ করে আপনি বন্ধুদের কাছে বাহবা পাবেন। আজকে কোনো কঠিন কাজ সম্পূর্ণ করে বন্ধুদের কাছে বাহবা পাবেন, অর্থাৎ প্রশংসিত হবেন। নির্জনে আজ একটু সময় কাটাতে চাইবেন হয়তো, কিন্তু আমি বলবো সেটা না করে অভিজ্ঞ কোনো ব্যক্তির সাথে নিজের প্রবলেমগুলো নিয়ে ডিসকাশন করুন, তাহলে সেখান থেকে আপনি কোনো সাকসেস পাবেন বা সে আপনাকে কোনো সুরাহা দেবে। আজকে কোনো আপনার প্রবলেমের যে সম্মুখীন, আপনার যদি বিবাহিত হন, আপনার লাইফ পার্টনার আপনাকে সেই জায়গা থেকে প্রবলেমটা সলভ করে দেওয়ার জন্য আপনাকে কোনো বুদ্ধি দিতে পারে। অবশ্যই যদি পারেন আপনি কোনো ধর্মীয় স্থানে, আপনি যে ধর্মেরই লোক, মন্দির, মসজিদ, গির্জা যেখানে হোক, আপনি গিয়ে আজকে জল দান করুন। জল দান করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। তাদের জল দিন, অর্থাৎ যতটা পারেন নিজে হাতে তাদের জল খাওয়ান, সেটা আপনার জন্য ভালো হবে। চলে আসি ধনুরাশি। অবশ্যই আজকে রাগ কন্ট্রোলে রাখুন এবং যদি আপনি চাকরি করেন তাহলে অফিসে সকলের সাথে সৎ ব্যবহার মেনটেন করুন। আজকে কোনো আপনি হয়তো নিজের ব্যবহারের জন্য অনেক কারোর সাথে, বিশেষ করে আপনার আপনজনের সাথে কোনো সম্পর্কটা একটু ডিস্টার্ব হতে পারে। আপনি যদি বিবাহিত হন, আপনার সন্তান আপনার একটু মতের বিরোধী হতে পারে, সুতরাং তার জন্য আপনি একটু মানসিক কষ্ট পেতে পারেন। হয়তো তাকে কিছু বললেন, সে আপনার সেই কথাটা গুরুত্ব দিল না। আজকে যদি আপনার জীবন নতুন করে প্রেম আসতে পারে এবং প্রেমের জন্য মনটা খুব হাহাকার করবে এবং আজকে যদি আপনি বেশি সময়টা আনন্দ অনুষ্ঠানে কাটান তাহলে কিন্তু পরে অনুশোচনা করতে হবে আপনাকে।
বিবাহিত জীবনটা আশ্চর্যজনক যথেষ্ট আপনাকে একটা মানে সারপ্রাইজ গিফট দেবে। এইভাবে বললাম, বিবাহিত যদি হন, বিবাহিত জীবনটা যথেষ্ট আপনাকে সারপ্রাইজ গিফট দেবে। অবশ্যই যদি পারেন আজকে আপনার যদি মা বাবা থেকে থাকেন, অবশ্যই মা বাবার পায়ে হাত দিয়ে নমস্কার করে যে কোনো কাজে বেরোন এবং সকলের সাথে আজ সৎ ব্যবহার মেনে ঠান্ডা মাথা রাখুন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। মকর রাশি, অবশ্যই আজকে আপনি যদি একটু মেডিটেশন, ধ্যান এবং আধ্যাত্মিক জগৎ নিয়ে সকালবেলাটা একটু থাকেন, তাহলে মনটা দেখবেন বেশ ফ্রেশ হয়ে যাবে, মনের মধ্যে অস্থিরতাটা কেটে যাবে। আপনি আজকে যদি কোনো কিছু কেনা বেচা করেন, অবশ্যই সেখানে আপনি লাভ করতে পারবেন। বিশেষ করে যদি কিছু অতীতে কোনো জিনিস কিনে রেখেছেন, সেটা যদি আজকে বেচেন, ভালো দাম পাবেন সেখান থেকে। এবং আজকে আপনার লোভটাকে একটু কন্ট্রোল করবেন। আজকে নিজের মধ্যে রোমান্টিক ব্যাপারটা অবশ্যই মেনটেন করে চলবেন। রোমান্টিক ব্যাপারটা একটু অবশ্যই কন্ট্রোল করবেন, বেশি এক্সাইট হবেন না। এবং আজকে আপনি যদি পারেন বাড়ির লোকেদের সাথে একটু সময় দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনি যদি বিবাহিত হন, বিবাহিত লাইফ যে কতটা সুন্দর সেটা আজকে উপভোগ করবেন। যদি পারেন আজকে কোনো হনুমান মন্দিরে গুড় আর ছোলা দিয়ে পুজো দিন, আপনার জন্য যথেষ্ট ভালো হয়। গুড় আর ছোলা দিয়ে পুজো দিন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি কুম্ভ রাশি। শরীর স্বাস্থ্য মোটামুটি ঠিকই থাকবে। আজ আপনি কোথাও যদি ইনভেস্ট করেন বা আপনার যে ব্যবসা থেকে সেখানে যদি ইনভেস্ট, কিন্তু খুব বুঝে শুনে করবেন, চোখ কান খুলে করবেন, ভুল কারোর কথা প্রভোকিত হয়ে করবেন না, তাই নষ্ট হবে। করেন যদি তাহলে আজকে কিন্তু লাভবান হবেন। মানে ইনভেস্ট যদি করেন ঠিক জায়গার মধ্যে, প্রপার জায়গায়, তাহলে কিন্তু আজকে লাভবান হবেন। আজকে আপনি বাড়ির কোনো জিনিস কিনতে খরচা করতে পারেন। আজকে আপনার প্রেমিক বা প্রেমিকা আপনি আজকে খুব মিস করবেন, অর্থাৎ তার জায়গা একটা যে রয়েছে সেটা আজকে আপনি ফিল করবেন। আজকে কোনো সারপ্রাইজ গিফট পেতে পারেন। আজকে আপনাকে কেউ একটা সুন্দর দিন উপহার দিতে পারে, সে আপনার প্রেমিক প্রেমিকা হয়তো দিনের শেষে, বা আপনার আপনি বিবাহিত হন যদি, বা আপনার কোনো ভালো বন্ধু আজ একটা সুন্দর দিন উপহার দিতে পারে। মানে আপনার সাথে যারা এতদিন খুব প্রচণ্ড কনস্পিরেসি করছিল, আপনি আজ কানে শুনতে পাবেন বা দেখতে পাবেন যে তাদের পতন। এত বড় কথা বললাম কুম্ভ রাশির ক্ষেত্রে। সুতরাং আপনার শত্রুদের আজকে কিন্তু শত্রু আজকে পরাজিত হবে। এবং আজকে অবশ্যই কোনো কারণে আপনার ভুল কথাবার্তার জন্য আপনার লাইফ পার্টনার সাথে কিন্তু একটু বিরোধ হতে পারে এবং সম্পর্কে কিন্তু অনেকটাই বিচ্ছেদের জায়গায় যেতে হবে। Be careful. অবশ্যই যদি পারে না যে কোনো নিডি পার্সনকে নিডি পার্সনকে আজকে কিছু হেল্প করুন, আর্থিক হোক, খাবার হোক বা ওষুধ দিয়ে হোক, অর্থাৎ পথ্য দিয়ে হোক, ওষুধপত্র এসবগুলো দিয়ে যদি করতে পারেন, যথেষ্ট আপনার জন্য ভালো হয়, তার আশীর্বাদটা যথেষ্ট কাজে লাগবে। শরীর নেক্সট রাশি এবং লাস্ট অ্যান্ড ফাইনাল রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশি আজ অবশ্য শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং অবশ্যই কোনো সন্দেহজনক ব্যাপারে যেটা আপনার মনে চাইবে না সেরকম কোনো জায়গায় আজকে ইনভেস্ট করবেন না বা সেরকম জায়গায় আজকে যাবেন না। আর্থিক জায়গাটা খুব বুঝে শুনে আজকে স্টেপ নেবেন, নাহলে কিন্তু অর্থ লস হতে পারে, সম্মান লস হতে পারে। আজকে আপনি হয়তো ফ্যামিলিগত কারণে, ফ্যামিলি কোনো কাজের ব্যাপারে, ফ্যামিলি কারোর ব্যাপারে আপনাকে মাথা ঘামাতে হতে পারে এবং সেখান সেটা যদি ঘামান অবশ্যই সেটা ফ্যামিলি লোকেদের জন্য ভালো হবে। আজকে আপনার কোনো কাছের বন্ধুর ভুল পরামর্শে আপনার লস হয়ে যেতে পারে, ক্ষতি হতে পারে। আজকে আপনি যদি পড়ায় মন বসাতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আপনি যে স্টুডেন্ট হন অবশ্যই যদি মানে মেডিটেশন করবেন এবং অস্থিরতাটা কাটানোর জন্য অবশ্যই পূর্ব দিয়ে মুখ করে বসে সরস্বতীর মন্ত্রটা জপ করবেন। আমার দুটো চ্যানেলেই দেওয়া রয়েছে, সেখানে সার্চ করে নেবেন সরস্বতীর মন্ত্র, সেটা করে নিতে পারেন। বা একদম প্লেন এই গণেশজি এই মন্ত্রটা জপ করুন, ওম বক্রতুণ্ডায় হুম, এটা আপনাদের বলছি, বিশেষ করে যারা স্টুডেন্ট তাদের জন্য বলছি, ওম বক্রতুণ্ডায় হুম এই মন্ত্রটা কিন্তু আপনি জপ করতে পারেন। কেউ কেউ বলবে এটা তো ব্যবসার মন্ত্র, আমি বলছি না, একটা মন্ত্র হাজার কাজে ইউজ হয়, ভুল। যাই হোক, আর আজকে আপনি যদি বিবাহিত হন, বিবাহিত হলে আপনার যথেষ্ট আপনার আজকে সুখের হবে। অবশ্যই যদি পারেন এই যারা স্টুডেন্ট তারা তো অবশ্যই গণেশজি মন্ত্র জপ করেন। আর ওভারঅল সকলে আজকে বলছি সূর্যদেবকে অর্ঘ্য দিন, সেটাও আপনার জন্য যথেষ্ট ভালো হবে। ওভারঅল প্রত্যেকের জন্য বিচার দিলাম। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যতবার লোকেকে শেয়ার করবেন। আর আমার যে নতুন চ্যানেলটা Dig Darsan মন্ত্র, সেখানে সব রকম ট্রানজিট নিয়ে আমি ডিসকাশন করেছি। প্রোগ্রামগুলো দেখুন, ভালো লাগবে, সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি আমার সাথে যোগাযোগ করতে আমার বুকিং নাম্বার তো অবশ্যই রয়েছে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, সব রকম আমার সাথে যোগাযোগ করতে পারবেন, কেন আপনার হাতটা রয়েছে, আপনার ফেসটা রয়েছে, এই দুটো দিকে অনেক বেশি ক্লিয়ারিটি প্রেডিকশন দেওয়া যায়। আর যারা তন্ত্রমতে আমাকে প্রতিকার করতে চাইছেন, সব রকম প্রতিকার, সেটাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজ নমস্কার, সবাই ভালো থাকুন।